আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কুরবানির ইতিহাস। আজ থেকে নিয়ে ৫,৫০০ বছর পূর্বে ইরাকের বেবিল নামক শহরে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। আমরা কুরবানির ইতিহাস পেয়ে থাকি, সাধারণত আমরা শুনে থাকি ইব্রাহিম আলাইহিসসালাম থেকে। ইব্রাহিম আলাইহিসসালাম থেকে কুরবানির ইতিহাস পেয়ে থাকি। আসলে কুরবানির ইতিহাস চালু হয়েছিল, শুরু হয়েছিল আদম আলাইহিসসালাম থেকে। আদম আলাইহিসসালামের দুই ছেলে হাবিল ও কাবিল থেকে কুরবানি শুরু হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার সম্প্রদায়কে আদমের দুই ছেলে হাবিল ও কাবিলের সত্য ঘটনাটি পড়ে শোনান। আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিলের সত্য ঘটনাটি পড়ে শোনান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ঘটনাটি কি? ইয কাররাবা কুরবানান, আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল ও কাবিল আল্লাহর দরবারে কুরবানি পেশ করলো তারা। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনের মধ্যে একজনের কুরবানি কবুল হলো। ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার, আর একজনের কুরবানি কবুল হলো না। যার কুরবানি কবুল হলো না তার নাম ছিল কাবিল, যার কুরবানি কবুল হয়েছিল তার নাম ছিল হাবিল। ক্বালা লাআকতুলান্নাক, যার কুরবানি কবুল হলো না অর্থাৎ কাবিলের কুরবানি কবুল হলো না, কাবিল হাবিলকে বলতে লাগলো, আমি তোমার জন্য অপমানিত হয়েছি, অপদস্থ হয়েছি, আমি তোমাকে হত্যা করব। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল বলতে লাগলো কাবিলকে, আরে আল্লাহ পাক রব্বুল আলামিন তো পরহেজগার মানুষদের কুরবানি কবুল করেন, মুত্তাকি মানুষদের কুরবানি কবুল করেন। অর্থাৎ আমরা যারা কুরবানি দেব, সামনে কুরবানি, আমাদেরকে পরহেজগার হতে হবে, মুত্তাকি হতে হবে। আমাদের কুরবানির পরে আমাদের গোশ আল্লাহর কাছে যাবে না, রক্ত আল্লাহর কাছে যাবে না, হাড্ডি আল্লাহর কাছে যাবে না, অর্থাৎ গোটা গরু আল্লাহর কাছে যাবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাবে নিয়াত, অন্তরের খালিস নিয়াত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবেন। আমরা কুরবানি পেয়ে থাকি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কত পরীক্ষায় পাশ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কাছ থেকে কত পরীক্ষা নিয়েছেন, তিনি সমস্ত পরীক্ষায় পাশ করেছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালামের ছোট্ট ছেলে ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আসলো, তোমার সন্তানকে এবং তোমার স্ত্রীকে মরুভূমিতে ছেড়ে চলে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম তিনার স্ত্রী হাজার আলাইহিস সালাম এবং সন্তান ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে মরুভূমিতে ছেড়ে চলে আসলেন। এবং মরুভূমিতে যেই মরুভূমিতে কোনো গাছপালা নাই, কোনো ঘর বাড়ি নাই, কোনো পানির ব্যবস্থা নাই, সামনে কোনো কিছুর খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, সামান্য কয়েকটা খেজুর দিয়ে চলে আসলেন। মা হাজার আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন যে ইব্রাহিম, তুমি আমাদেরকে কার হুকুমে ছেড়ে যাচ্ছ, কেনই বা ছেড়ে যাচ্ছ? এখানে ঘর বাড়ি কিছু নেই, শুধু ভূমি আর মরুভূমি, চারদিকে তাকাই শুধু মরুভূমি আর মরুভূমি, আশেপাশে কিছুই নাই, তুমি কেন আমাদেরকে ছেড়ে যাচ্ছ? তুমি কি এটা আল্লাহর হুকুমে ছেড়ে যাচ্ছ? তুমি কি আল্লাহর হুকুমে আমাদেরকে ছেড়ে যাচ্ছ? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কিছুই বললেন না, তিনি শুধু মাথা হিলালেন যে হ্যাঁ, আমি আল্লাহর হুকুমেই আমি তোমাদেরকে ছেড়ে দিয়ে যাচ্ছি।
ইব্রাহিম আলাইহিস সালাম কয়েকটা পথ যাওয়ার পরে কাবা শরীফের কাছে তিনি গিয়ে দেখেন যে আর স্ত্রী সন্তানকে দেখা যাচ্ছে না। মরুভূমি থেকে তিনার সন্তানকে ছেড়ে দিয়ে যখন কাবা শরীফের কাছে চলে যান, তখন আর তেনার সন্তানদেরকে দেখা যাচ্ছে না, তেনার সন্তানদেরকে দেখতে পাচ্ছেন না। তখন তিনি কাবা শরীফের কাছে হাত তুলে তিনার স্ত্রীর জন্য, তিনার সন্তানের জন্য দোয়া করতে লাগলেন। কাবা শরীফের কাছে হাত তুলে দোয়া করার পরে তিনি চলে গেলেন তিনার দ্বিতীয় স্ত্রীর কাছে, সারা আলাইহিস সালামের কাছে। কয়েকদিনের ব্যবধানে, প্রায় 7 বছরের ব্যবধানে তিনি সারা আলাইহিস সালামের কাছে। তিনি ভাইরা, কুরবানি আসল মকসদ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন চাননি তার শিশু সন্তানকে জবাই করা হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার অন্তরের ইখলাস দেখতে চেয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরে কার ভালোবাসা বেশি রয়েছে, আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা বেশি রয়েছে, না ইসমাইল আলাইহিস সালাম তিনার সন্তানের ভালোবাসা বেশি রয়েছে, তিনি এটাই দেখতে চেয়েছিলেন। তিনি এই পরীক্ষাও পাস করেছেন। অর্থাৎ আত্মীয় স্বজনকে, আমাদের ছেলে মেয়েদেরকে বেশি ভালোবাসি না আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভালোবাসি? আমাদেরকেও দেখতে।